হলিউডের জনপ্রিয় অভিনেতা রায়ান গসলিংয়ের আসন্ন সিনেমা প্রজেক্ট হেইল ম্যারি, এটি নিয়ে ভক্ত ও দর্শকদের আগ্রহ উচ্ছ্বাস অনেক। সম্প্রতি সিনেমাটি নিয়ে দর্শকদের উত্তেজনায় ভিন্ন মাত্রা দিতে কমিক কন উৎসবে প্রকাশ করা হয়েছে সিনেমার পাঁচ মিনিটের দৃশ্য, যেখানে একেবারেই ভিন্ন লুকে দেখা যায় রায়ান গসলিংকে।
প্রজেক্ট হেইল মেরি সিনেমার মাধ্যমে মহাকাশ যাত্রা শুরু করেছেন হলিউড অভিনেতা রায়ান গসলিং। তবে এর আগে এ যাত্রা সম্পর্কে ভক্তদের অবগত করতে কমিক কন উৎসবে সিনেমাটির পাঁচ মিনিটের দৃশ্য প্রকাশ করা হয়েছে। প্রজেক্ট হেইল মেরি মূলত সায়েন্স ফিকশন ঘরানার সিনেমা হতে চলেছে। সিনেমাটি অ্যান্ডি ওয়ারের একই নামের সায়েন্স ফিকশন উপন্যাসের উপর ভিত্তি করে নির্মিত। গল্পটি মূলত নভোচারী রাইল্যান্ড গ্রেসকে কেন্দ্র করে, যিনি স্মৃতিভ্রমের কারণে কোমা থেকে জেগে ওঠেন ও আবিষ্কার করেন তিনি একটি গুরুত্বপূর্ণ মিশনে রয়েছেন। প্রজেক্ট হেইল মেরি সিনেমাটি পরিচালনা করেছেন ফিল লর্ড ও ক্রিস মিলার। সদ্য প্রকাশিত হওয়া পাঁচ মিনিটের দৃশ্যে সিনেমার শুরুতেই দীর্ঘদিন ধরে কোমায় থাকার পর জেগে ওঠেন রাইল্যান্ড গ্রেস চরিত্র অভিনয় করা গসলিং, যেখানে তাকে দেখা গিয়েছে ভিন্ন এক লুকে। সেই সাথে প্রযুক্তির প্রভাব পড়েছে সিনেমার শুরুতেই। মূলত মহাকাশ মিশন ও অত্যাধুনিক সব প্রযুক্তির ব্যবহার দেখা গেছে পুরো দৃশ্য জুড়েই।
আণবিক জীববিজ্ঞানে তার ডক্টরেট থাকা সত্ত্বেও রাইল্যান্ড গ্রেস একজন সাধারণ ব্যক্তি। তিনি অনেক কিছুতেই আমাদের মতো সাধারণ মানুষের মতোই তার প্রতিক্রিয়া। তার চরিত্রে অভিনয় করতে পারা আসলেই অনুপ্রেরণাদায়ক।
রায়ান গসলিং ছাড়াও প্রজেক্ট হেইল মেরি সিনেমায় অভিনয় করতে দেখা যাবে Sandra Huller, Milana Vayntrub, Lionel Boyce ও কেন লিউয়েং এর মতো তারকাদের। মেট্রো গোল্ডউইন মেয়ার প্যাসকেল পিকচার্সের সাথে সিনেমাটির প্রযোজনায় আছেন রায়ান গসলিং। এটি বিশ্বব্যাপী প্রেক্ষাগৃহে মুক্তি পাবে দুই হাজার ছাব্বিশ সালের মার্চের বিশ তারিখ।
To go there and find out.
It's eleven point nine light years away. The astronauts die in space.
Anas Imran, Showbiz Tonight.
It's what you Americans would call a long shot.
Hail Mary.